Good morning everyone, welcome back to our channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আঠাশে অক্টোবর সোমবার, আর এখন বাজে সকাল ডট আটটা। তোমাদের আগের ব্লগে আমি বলেইছিলাম যে আমি আজকের ব্লগে জৌগ্রাম যাব, আমার বাবার বাড়ি। তো আমি এখন বাড়ি যাচ্ছি। সৌম্য আমাকে বেলুড় বা বালি স্টেশনে ছাড়তে যাবে। বলেছিলাম আমি এখান থেকে একাই চলে যেতে পারবো, কিন্তু ও বললো না, তোমাকে এখানে ছেড়ে দিয়ে আসি, তারপর ওই দিকের ট্রেনে, কড লাইনের ট্রেনে আমি উঠে যাবো, ও বাড়ি চলে আসবে, কারণ ওর অফিস আছে। তো আমি দুদিনের জন্য যাচ্ছি, কী জন্য যাচ্ছি, হঠাৎ কেনই বা যাচ্ছি, সেগুলো সমস্ত তোমরা ব্লগটা কন্টিনিউ করলেই বুঝতে পারবে যাওয়ার আসল কারণটা কি। তো এক্ষুনি আমি বলে দিচ্ছি না, ভিডিওটা দেখতে থাকো, হয়তো আজকের ব্লগে বা কালকের ব্লগে তোমরা জানতে পারবে আমি কেন সৌম্যকে একা রেখে জৌগ্রাম যাচ্ছি। ও যেতে পারছে না মেনলি ওর কাজের জন্য, আর প্রতিদিন যাতায়াত করতে গিয়ে ওর অনেকটা টাইম নষ্ট হচ্ছে, যেটা ওকে অনেকটা রাত অবধি কাজ করে পুষিয়ে দিতে হচ্ছে, তো ওটা ওর জন্য ভীষণই চাপের হয়ে যাচ্ছে। তাই দু একদিনের জন্যই আমি যাচ্ছি, কালী পুজোর আগে আবার আমি চলে আসবো, কারণ আমার শ্বশুর বাড়িতে দীপান্বিতা কালী পুজো, লক্ষ্মী পুজো হয়, তোমরা জানো, মানে কালী পুজোর দিন যে লক্ষ্মী পুজোটা হয়, দীপান্বিতা লক্ষ্মী পুজো হয়, তো ওই পুজোটা আগে আমি বাড়ি চলে আসবো। তো দুদিনের জন্যই শুধু যাওয়া। চলো এখন রেডি হয়ে গেছি, ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে, চলো স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে। আমরা তো চলে এসেছি স্টেশন, একটু দেরি হয়ে গিয়েছিল, ঝটপট করে আসতে হলো, ট্রেনের খবরও হয়ে গেছে, আটটা পাঁচই বাজে, আর ট্রেনের টাইমও আটটা পাঁচই। তো চলো ট্রেনে উঠি। আমরা তো চলে এসেছি বালি স্টেশন, আর ট্রেনও ঢুকে গেছে। তো চলো সৌম্য টাটা। প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে, আসলে শ্রীরামপুরে অনেকটা লেট হয়ে গেছে। তো চলো চলে এসেছি জৌগ্রাম। তো এবার ওভারব্রিজটা পেরিয়ে ওইদিকে গিয়ে টোটোটা ধরবো। আর এখন বাজে দশটা পাঁচ, ফোকাস নিল মেবি। তো চলো টোটো ধরে এবার কথা হচ্ছে। চলে এসেছি ওভারব্রিজ পেরিয়ে, তো চলো এবার টোটো ধরা যাক। ঘড়িতে এখন দশটা পঁচিশ, আর এই জাস্ট বাড়ি ঢুকলাম, বেশ ভালোই রোদ গরম আছে। তো চলো, ভালো গন্ধ বেরোচ্ছে, মা ভালো কিছু রান্না করছে তার মানে। চলো বাড়ি এসে বসার সাথে সাথেই পেয়ে গেছি ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত। এটা আমার খুব পছন্দের, আর মায়ের হেল্পিং হ্যান্ড মৌসুমি দিদি কাজেও চলে এসেছে। তো চলো এটা খেয়ে নিই, তারপর কি খেতে দেয় দেখি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন বসে গেছি জলখাবার খেতে, আর আজকে জলখাবারে কুমড়োর তরকারি, মুড়ি আর সাথে চানাচুর। বেশ অনেকটা সময় পর আবার তোমাদের সামনে এলাম, এখন আবার খেতে বসে গেছি। আজকে হয়েছে মাটন আর ভাত। তো মাকে বলেছিলাম একটাই করতে, বাবার জন্য ওই টেংরির ঝোল হয়েছে, আর ডাল ছিল গতকালের, তার সাথে এই মাটন ভাত আমার খেতে একদমই ভালো লাগছে না, অনেকটা অবেলায় মুড়ি খেয়েছি, তো অল্পই খাবো আমি এখন। চলো খেয়ে নিয়ে একটা জায়গায় যাব, তখন তোমাদের সাথে নিয়ে যাচ্ছি। ঘড়িতে এখন তিনটে পনেরো, আর আমি আর দিদি রেডি হয়ে বেরিয়ে গেছি। তোমাদের বলছিলাম আমরা একটু বেরোবো, তো দিদির ব্যাংকে একটু কাজ আছে, ওখানেই যাচ্ছি। তারপর টুকটাক আরও দু একটা কাজ আছে, সেগুলো সারবো। আর আমারও ব্যাংকে কাজ আছে, এর আগের বার এসে কয়েকটা কাজ মানে করে দিয়ে এসেছিলাম করতে আর কি, তার পেপারসগুলো আজকে কালেক্ট করে নেব। আর তারপর দিদি আবার একটু নার্সারি যাবে হয়তো। তো চলো যেখানে যাচ্ছি তোমাদের সাথে তো নিয়ে যাবোই, দেখাবো কি করছি না করছি, তো দেখতে থাকো। চলে এসেছি ব্যাংকে, তো এই যে গাড়ি রাখা হয়ে গেল, এবার চলো ভেতরে কাজগুলো মেটাই। ব্যাংকের কাজ মেটানোর পর এখন দিদি আর আমি চলে এসেছি আমাদের এখানের একটা নার্সারিতে। আমাদের এখানে এটা বলা ভুল, এটা হচ্ছে মহিন্দরের কাছে। এই নার্সারিটা থেকে আমার বাড়ির যে গাছগুলো টবের সমস্ত এই নার্সারি থেকেই নিয়ে যাওয়া। এখন তো দেখছি কালেকশন খুব একটা ভালো নেই, মানে এই ঢোকার মুখে যেটুকু দেখতে পাচ্ছি এখন সমস্ত শীতের ফুল রেডি করছে মেবি, কিন্তু হয়ে যাওয়ার তো কথা। আগে এই জায়গাগুলো পুরো গাছে একদম ভরা ভরা থাকতো, এবারে তো দেখছি সবই ফাঁকা। এখানে কিছু লাগাচ্ছে মেবি। তো এখান থেকে দিদি কিছু গাছ নেবে, মনে তো হচ্ছে না কিছু পছন্দ হবে বলে, কারণ কিছু গাছই তো নেই। তবুও তার মধ্যে যদি কোনো পছন্দ হয় কিছু নেয়, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে এটা লেবু গাছ, এই যে লেবু ধরে আছে, পাতি লেবু। এগুলো মনে হয় ড্রাগন ফলের গাছ। গোলাপ, হ্যাঁ সামনে শীত, কিন্তু গোলাপের কালেকশন একদমই নেই, বাজে। জবা আছে এখানে কিছু। নার্সারি ভালো আমাদের ব্যাঙ্গালোরে, প্রচুর নার্সারি আর ভ্যারাইটি কালেকশন। দিদি তো এখান থেকে নিয়ে নিচ্ছে লঙ্কা চারা আর টমেটো চারা, কারণ সামনে শীতেও এখন লঙ্কা টমেটো কিছু কিনবে না,
এক কোথা পর্যন্ত শিকড় আছে, এ গাছ মরবার নয়। এই যে
ওগুলো দিয়ে দাও, ছিঁড়ছো কেন?
না, ওগুলো ফেলে দেবো।
তো এগুলো এখনো নিচ্ছে। তো এই নার্সারিতে এসে কাকুর কাছে দেখছি এই গাছটায় এক গাছ জামরুল হয়ে আছে, দেখো ছোট ছোট লাল লাল জামরুল ভর্তি। তো কাকুকে বললাম একটা জামরুল দাও তো খেয়ে দেখি কিরকম। তো এখন জামরুল পেড়ে দিচ্ছে, প্রচুর দেখো লাল লাল হয়ে আছে।
একটা ওকে দাও, একটা তুমি দাও।
হ্যাঁ এই যে দুটো জামরুল পেয়েছি। নার্সারি থেকে বেরিয়ে দেখছি এখানে সবাই মাছ ধরছে, দেখো কি সুন্দর কত এই ছোট ছোট চুনো মাছগুলো পেয়েছে, দেখো সব ধরনের মেশানো এই মাছগুলো।
অনেক মাছ পেয়েছে তো সবাই মিলে। এই জিনিসটাকে কি বলে, ওই যেটা দিচ্ছ নামাচ্ছ ওরম ঢোলের মতো দেখতে,
ওটা ঘোগা।
ঘোঘা। আচ্ছা, তো এইভাবে এখান দিয়ে জল যাচ্ছে, ওইটাকে ধরে এইভাবে মাছ ধরা হচ্ছে। আর এদিকে আমার দিদি গাড়ি বের করতে পারছে না, এত গাছ কিনেছে। এই একটা কিনেছে, এটা ক্রিসমাস ঝাউ নাকি বললো। আর এখানে অজস্র লঙ্কা, বেগুন, টমেটো কিনেছে। যদি ধরে তোমাদের ভিডিওয়ে দেখাবো পরে, গুবলু ভিডিও করে পাঠাবে। এখন নিয়ে আগে যাই যাই।
এটা টান।
নার্সারির পর এবার চলে এসেছি এখানে, দিদি নিয়ে চলে এসেছে হাসানদার দোকানে। এখান থেকে দিদি এখন কি কিনবে দেখা যাক। এটা একটা কসমেটিক্সের দোকান, এখানে খুব ভালো ভালো শাঁখার কালেকশন আছে। তো দিদি কিছুদিন আগে এখান থেকে শাঁখা পড়ে গেছে। আর এই হলো হাসানদা। তো চলো কি নেয় দিদি দেখি। হাসানদার কাছে তো এখান থেকে আমি শাঁখা নিয়ে নিচ্ছি। দিদি আগের দিন দুটো শাঁখা নিয়ে গেছে। তো এই ডিজাইনটা বলছে ভীষণ নাকি ভাইরাল ডিজাইন। তো এই একটা সরু, আমি তো সরু শাঁখাই পরি, তো আমি দুজোড়া নিয়ে যেতামই, তো এখান থেকে একটা নিলাম। এর সঙ্গে সরু পলা নেব। তোমরা কমেন্টে জানিও ডিজাইনটা কীরকম। আর আমার দিদি এখন দেখো এরকম মোটা মোটা বড় বড় শাঁখা দেখছে, আগের দিন এই ডিজাইনটা পড়ে গেছে, আরও একটা নিয়ে গেছে।
এইরকম একই।
ও এরকমই সেম একটা নিয়েছে, আর এই যেটা পড়েছে এটা।
কি ধরেছে?
<laughs> আর এখন এখান থেকে নিচ্ছে, মোটা শাঁখা একটা নেবে।
ও চাউদা ছিঁড়ে দিলে না তো ডগটা। তুমি ভালো লোক নয়, ছিঁড়বে না কিন্তু।
আর এই হলো হাসানদা।
ওই যে চাউদার ফোনটা, ও ছোট পাড়া, তোমার সঙ্গে কত বলবো না।
হাসানদাকে এখানে অনেকেই চেনো জৌগ্রাম থেকে যারা ভিডিও দেখছো।
আচ্ছা ভালো আছো?
তো আমরা আগেও নিতাম বিয়ের আগে, তখন রেল লাইনের পাশেই দোকানটা ছিল, এখন এখানে বড়ভাবে দোকানটা করেছে।
আর অজিতদার সঙ্গে যাচ্ছে না তো? অজিত তো গেল কটায়?
প্রচুর কালেকশন শাঁখার। এখন এবার চলে এসেছি সঞ্জীবদার ওষুধের দোকানে, আর দিদি এখানে গাড়ি রাখছে। তো চলো বাবার একদম এক মাসের ওষুধগুলো এখান থেকে নিয়ে নিই। সব কাজ মিটিয়ে এখন তো চলে এসেছি উৎপলদার দোকানে। এখান থেকে বাড়ির জন্য একটু সবজি বাজার করে নেবো। এখানে তো কত সুন্দর টাটকা টাটকা ফ্রেশ সমস্ত সবজি রাখা আছে দেখো। আর এগুলো বেশিরভাগ এখানকারই লোকাল মানে চাষিদের থেকে নেওয়া। প্রত্যেকটা সবজি একদম টাটকা। আমার এখানে উৎপলদার কাছ থেকে সবজি নেওয়া হয়ে গেল, অল্পই দরকার ছিল। এবার এখান থেকে যাব বাড়ি। তার আগে মায়ের জন্য এই মাসির কাছ থেকে একটু পান নিয়ে নেব। তো এই যে এখান থেকে পান নিয়ে নিলাম, এখানে ফুলও রাখে, তো মায়ের জন্য এখান থেকে পান নিয়ে নিচ্ছি। ঘড়িতে তো এখন সাতটা পনেরো, আর বেশ অনেকক্ষণ বাড়ি চলে এসেছি। এসে মা দিদি সবার সঙ্গে বেশ গল্প হলো। এবার এখন আমি যাব দিদির বাড়ি, কারণ এখন মা সন্ধেবেলা টিভি খুলে বসবে, সিরিয়াল দেখবে, আমি এখানে বেকার বসে বসে বোর হব। তাই এখন দিদির বাড়ি যাই, ওদের বাড়ি একটু সময় কাটিয়ে রাত্রেবেলা খেয়ে দিয়ে একেবারে এখানে চলে আসবো। আজকে রাত্রেবেলা মা বাবা আর আমি থাকবো। এখন তো চলে এসেছি আমাদের এ বাড়িতে, আর দেখো আমার ভাই এখন বল নিয়ে বসেছে খেলতে।
যা নিয়ে আয় দেখি, অত দূরও পারবে না। যা যাও বলটা নিয়ে এসো, যাও।
যাবে যা নিয়ে চলে যাবে ওরা, যা কে নিয়ে চলে গেল ওখান থেকে জানলা দিয়ে।
ও এখন দেখো হামা দিয়ে যাবে ওর বল আনতে। যাও আনো। এই দেখো যাচ্ছে গুড়গুড় করে।
যা যা নিয়ে আয়, নিয়ে আয়।
যাবে, যা নিয়ে আয়, কেউ নিয়ে নেবে
যাও নিয়ে এসো, যাও যাও আনো, যাও
কে আমাকে আনা।
যা।
আনো। এই দে দে দে, এই দে দে দে, এই দেখো ফোনের দিকে আসছে।
তার জন্য তো দুগদুগিটা নিয়ে ওটা বাজাই।
ওই যে আঙুল খাচ্ছে। যাও নিয়ে এসো, বলটা খেলবো। আচ্ছা তুমি একটু ভয় দেখিয়ে দাও। ওই ফোন ধরেছে, এই কামড়ে ধরেছে। তুমি একটু ভয় দেখিয়ে দাও তাহলে ফোন দেবো। তুমি একটু ভয়টা দেখিয়ে দাও সবাইকে। কেমন ধরে আছে দেখ না, একটু ভয় দেখিয়ে দাও।
নিয়ে এসো।
যা নিয়ে আয়, যা ওখানে তুই নিয়ে আয়, নিয়ে আয় যা, নিয়ে আয়
ওর বাবা, ওর বাবাকে বলছে নিয়ে আসতে, তুই নিয়ে আয়।
একটু ভয়
যা,
মাকে বল, মাকে বল, বল
দেখাও, ভয় দেখাও।
যা
বলতে দাও,
দেখ না কত শান্ত, ভাজা মাছ খেতে পারে না
যা নিয়ে আয়, নিয়ে আয়।
বল বলতা দাও, বলতা।
উল্টে। এই বলটা নিয়ে নিচ্ছি, বল নিয়ে চলে যাচ্ছি, বল নিয়ে চলে যাচ্ছি।
যদি বল নিয়ে নিচ্ছে থাক, জল কি করবি?
তাহলে তুই আগে একবার ভয় দেখা, একটু ভয় দেখা।
একটু ভয় দেখিয়ে দে, একটু ভয় দেখিয়ে দাও তো, ভয় দেখিয়ে দাও, সত্যি দিকে ভয় দেখিয়ে দাও।
কয় রে এদিকে একটু ভয়টা। ওলি বাবালি, প্রচন্ড ভয় পাচ্ছি।
দেখ, দেখ,
আর নয়, আর নয়, আর নয়, প্রচন্ড ভয় পাচ্ছি।
আম করছে না, আম করতে হবে না,
আচ্ছা একবার তাই তাই করে দাও দেখি, একবার হাত গুরু গুরু করো, হাত গুরু গুরু করো তো দেখি, করবে না? ওটা একটা কি করে ঘাড় নড়ে। হ্যাঁ
আর নয়, আর নয়, আর নয়, আর ভয় দেখাতে নেই।
কয় আমি এটা দেখি একবার, তাই তাইটা দেখি পারিস?
আর যা
কয় দেখি। বেশ অনেকক্ষণ তো হলো দিদির বাড়ি চলে এসেছি, আর তোমাদের তো বললামই যে খাওয়া দাওয়া করে এখান থেকে ফিরে যাব, কিন্তু দিদি বলছে যে না আর যেতে হবে না, এখানেই থেকে যা। তো আমি এই জামা কাপড় পরেই চলে এসেছি। ও বললো আমার একটা নাইটি দিয়ে দেবো, এখানেই থাক আজকে রাতটা, কালকে সকালবেলা উঠে আবার মায়ের কাছে যাব। তো এখন একটা জিনিস দিতে আমি দিদির শাশুড়ি মানে বড় মার কাছে যাব। তো চলো, তোমাদের আমি এই জিনিসটা কেনার সময় দেখিয়েছিলাম, তখন বলেছিলাম যে এটা একজনকে গিফট করব। তো এখন দেবো যখন তোমরা দেখে বুঝতে পারবে। তো চলো গিয়ে দেখাচ্ছি। চলে এসেছি বড় মার কাছে। বড় মার খুব সর্দি হয়েছে তাই তো?
হ্যাঁ, এখন তো কমেছে।
দাঁড়াও, এটা বাঁ হাতে দিচ্ছি না, এখানে রাখছি। দেখো তো এটা কি, বুঝতে পারো কিনা, খোলো তো,
খোলো,
ও বাবা, টেবিল ক্লথ এই।
অনেক বড়,
হ্যাঁ
খোলো এটা। তুমি এরমই সাদা বলছিলে, পুরোটা খোলো, বিশাল, মানে এটা তোমার এই বিছানাটাতেও হয়ে যাবে।
হ্যাঁ, এরকম সাদা।
এটাও ডবল, এবার এটা থেকেও একটা ফোল্ড হবে, এটা ডবল
এটা ডবল, অনেক বড়। তুমি ওটা পাতবে, এই দেখো এটাও দুটো, অনেক বড়, তোমার ঝুলবেও সুন্দর দেখতে লাগবে।
ও বাবা,
ঝুলবে।
হ্যাঁ,
বললাম না এই বিছানাটার এই মাঝখানটার মাপের হয়ে যাবে।
বিরাট বড়, এত বড় টেবিল ক্লথ কোথায় পেলি? Serampore?
তুমি এরকমই চেয়েছিলে তো, আমি এটা দেখে হ্যাঁ তোমার জন্য এনেছি।
হ্যাঁ, Serampore এ।
ভাল লেগেছে?
খুব ভালো লেগেছে। ও বাবা, আর এরকম জল জল মতন চেয়েছিলাম,
হ্যাঁ তুমি বলছিলে সেদিন, আমি সেদিন ওখানে দেখে তখন মনে পড়লো।
সুন্দর হয়েছে।
এটা
এখন তো বসে গেছি সবাই এখানে খেতে। আর আজকে দিদি রান্না করেছে মাছের ঝোল, আর এখানে আছে মাটন।
উল্টো গেঞ্জি পরে বসে পড়েছে।
এই যে
এটা কালকের।
আচ্ছা, এখানে সবাই মিলে এখন খাচ্ছি। গুবলু এখনো আসেনি,
এ গুবলু।
চলো খেয়ে নি। বাজছে এখন পৌনে বারোটা, আর আমাদের ডিনার, গল্প, আড্ডা সমস্ত কিছু কমপ্লিট। এবার ঘুমোবো। গুবলু আর গুবলুর বাবা ওই ঘরে ঘুমোচ্ছে। কালকে সকালবেলা গুবলুর পড়া আছে, পাঁচটার সময় উঠে ও সাড়ে পাঁচটার মধ্যে পড়তে চলে যাবে। আর গুবলুর ঘরটায় দিদি আর আমি ঘুমোচ্ছি আজকে। তো চলো ব্লগটা এবার এখান থেকে এন্ড করে দিই। আজকে সারাদিন আমি কি করলাম না করলাম সবটা দেখালাম। ভিডিও শুরুতে একদম সৌম্যকে দেখিয়েছিলাম, তারপর সৌম্যকে বলেছিলাম ওখানের কিছু কিছু ক্লিপস নিতে, কিন্তু ও কাজের চাপে ভুলে গেছে, মাথায় ছিল না বেচারা। তো সৌম্যও প্রায় আজকে এগারোটা দশের মধ্যে ডিনার টিনার করে শুয়ে পড়েছে, ফোন করেছিল। মিস করছি খুবই, কিন্তু বারবার সেটা মানে বলা ঠিকও নয়, কারণ এখানেও এসেছি, সব সময় যদি ওটা বলি সকলের কাছে তাদেরও খারাপ লাগবে। মা বাবাও চায় যে এসে থাকি একটু ওদের সঙ্গে আগের মতন করে সময় কাটাই। তো আজকে ওখানে আর থাকা হলো না, যেহেতু হট করেই দিদি বললো যে না এখানে থাক, মা বললো তাহলে থেকে যা। আসলে দিদির বাড়ি কাছে বলে না, ও বাড়িতে এসে এখানে এসে একদমই থাকা হয় না। তো কালকে মা বাবার কাছে ওখানে থাকবো, আবার পরশু দিন সকালেই আমি কি খাওয়া দাওয়া করে দুপুরবেলা আমি আবার Serampore চলে যাব, ওই কালী পুজোর দিন যে দীপান্বিতা লক্ষ্মী পুজোটা আছে ওই কারণে। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা তাহলে অবশ্যই করে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বা যদি এখনও না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা Facebook page থেকে আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ পেজটাকে লাইক ফলো করে আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে কালকের একটা ধামাকাদার ব্লগ নিয়ে। ধনতেরাসে আমি এবছর কি কিনছি সেই জিনিসটার আপডেট থাকবে কালকের ব্লগে, তাই ভিডিওটা দেখতে থেকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।